ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
93 20
তখন উমর ফারুক আরো আশ্চর্য হয়ে গেলেন।
এক গোয়া নাকি
তখন নবীজির প্রতি আরো রাগান্বিত হয়ে গেলেন। মুহাম্মদ পুরা মক্কার ভিতরে নাকি ইসলাম প্রচার করে দিচ্ছে।
তাও তো হোয়াটসঅ্যাপে
তখন তার তেলাওয়াতকারী ব্যক্তিকে বললেন, তোমাকে এই ইসলামের দাওয়াত কে দিয়েছে?
আইবার দে আইবার দিতে না, আইবার দে।
তুমি এই ইসলামের দাওয়াত কোত্থেকে পেয়েছ? তখন তিনি জবাবে বললেন, আমি এই দাওয়াত পেয়েছি আমাদের নবী সরকারে দুজাহান রহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে।
তুই
তখন বগনুমু বললেন, আমি কোরআনে পাককে ছাড়তে পারবো না।
আর দশ জন মনে হচ্ছে
এই কোরআনে পাকের জন্য যদি আমার জীবন দিতে হয় আমি জীবন দিব। এই কোরআনে পাকের জন্য যদি আমার দুনিয়া থেকে ছেড়ে যেতে হয় আমি দুনিয়াকে ছেড়ে দিব। যদি আপনাকেও ছাড়তে হয় আমি আপনাকেও ছেড়ে দেব, কিন্তু আমি এক আল্লাহর প্রদত্ত এক আল্লাহকে মেনে চলতে আমি প্রস্তুতি গ্রহণ করেছি। তাহলে দেখেন মুসলমান বাবাজিরা, এখান থেকে আপনারা বুঝতে পারবেন, এই ঘটনা থেকে আপনারা বুঝতে পারবেন কোরআনে পাককে আমাদের পূর্বপুরুষ, আমাদের যারা তাবে তাবেইন ছিলেন, আমাদের আইম্মায়ে মুস্তাহিদিন যারা ছিলেন, তারা কতটুকু গুরুত্ব দিয়েছেন এই কোরআনে পাককে। তারা এই কোরআনে পাককে গুরুত্ব দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের ঘোষণা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের ঘোষণা দিয়েছেন একমাত্র কারণ হলো তারা আল্লাহ পাকের আল কোরআনকে অনুসরণ করেছে, তারা আল্লাহ পাকের আল কোরআনকে মেনে চলতেছে এবং কি মেনে চলেছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিছু সংখ্যক সাহাবায়ে কেরামকে দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের ঘোষণা দিয়েছেন।
আরে ওই লিটন ইয়া গো ফরিদ ভাই, ফরিদ ভাই আজকে না ইয়া কাটতে বাজারও বাজারও না ওয়াজ আজকে সাকিবের যাইবিনি যাইবিনি ওরে মাইরা থই আমার তো আজাই আমার কুসকুসানি উঠছে। হ্যাঁ
তাদের জান্নাতের ঘোষণা পাওয়ার একমাত্র কারণ হলো আল কোরআন।
চাকরি করে
তাদের জান্নাতের ঘোষণা পাওয়ার কারণ হলো কোরআনের অনুসরণকারী তারা। তারা জান্নাতে একমাত্র ঘোষণা পাওয়ার কারণ হলো তারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করেছে, তারা আল্লাহ রব্বুল আলামিনকে একাত্মভাবে বিশ্বাস করেছে এবং কি তারা এই বাক্য গ্রহণ করেছে যেই বাক্যর মাধ্যমে তারা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করত, যেই বাক্যের বিরুদ্ধে তারা মুসলমানদেরকে শাহাদাত বরণ করত, সেই বাক্য হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওই আরিফুল, ওই আরিফুল, এই এদিকে চা, এদিকে চা, ভিডিও তো করতেছি, এদিকে চা, ফাঁকা ময়দান এটা ভিডিও করে দেখাইলে।